2026 বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ দুই ম্যাচে জয় ছিল না একটাও। ভেনেজুয়েলা ও উরুগুয়ের বিপক্ষে পরপর দুই ম্যাচে সমান ব্যবধানে ড্র করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বের অঞ্চলে দক্ষিণ আমেরিকার পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থান মোটেও সুবিধাজনক অবস্থানে নয়। 5 নম্বর পজিশনে আছে সেলেসাওরা। এখানে 12 ম্যাচ থেকে 18 পয়েন্ট অর্জন করে পয়েন্ট টেবিলের 5 নম্বর পজিশনে আছে সেলেসাওরা। গত এক বছর থেকে নেইমার জুনিয়র আছে ব্রাজিলের স্কোয়াড থেকে দূরে। ইনজুরির কারণে মাঠে ফিরতে পারছে না এই ব্রাজিলিয়ান তারকা ফরওয়ার্ড। ব্রাজিল এই বছর আর মাঠে নামছে না। পরবর্তী ম্যাচ ব্রাজিল খেলবে নতুন বছর অর্থাৎ 2025 সালের মার্চে। বিশ্বকাপ বাছাই পর্বের সেই ম্যাচগুলোতে নেইমার জুনিয়র তখন ফিরবেন। দলে যেমন এমন দুরবস্থা, তবে স্বাভাবিকভাবেই ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন আসবে নেইমার জুনিয়রকে কবে ফিরবেন জাতীয় দলে। ব্রাজিলের উরুগুয়ের বিপক্ষে ড্রয়ের পর এমন একটি প্রশ্ন করা হয়েছিল দলটির কোচ ডরিভাল জুনিয়রকে। সেখানে তিনি বলেন, আমি কখনো তাকে নিয়ে আমার ভালো লাগার গল্পটা প্রকাশ করিনি, তা গোপন করিনি। নেইমার জুনিয়র সবসময় দলের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। আমি তাকে জাতীয় দলে ফেরাতে চাই। দল তাকে পুরোপুরি সমর্থন দেবে। আমি আশা করি আগামী মার্চেই দলে ফিরতে পারে, অর্থাৎ সেই বছর যে কোনো সময় দলে ফিরতে পারে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র।